বাঘের মেলা শব্দটি শুনলে অনেকে হয়তো মনে করতে পারেন এখানে জীবন্ত বাঘের দেখা পাওয়া যায়, কিন্তু বাস্তবে তা নয়। রং বেরঙের মুখোশ পরে বাঘ ভাল্লুক সেজে নেচে গেয়ে দর্শনার্থীদের মাতিয়ে তোলেন একদল শিশু কিশোর। আর বাঘ ভাল্লুকের এই চমকপ্রদ নৃত্য দেখতে প্রতি বছর বাংলা নববর্ষের পর পাঁচ ও ছয় বৈশাখ দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাউজান পৌর এলাকার মধ্যম সুলতানপুর গ্রামে ছুটে আসেন হাজার হাজার দর্শনার্থী। জনশ্রুতি আছে, প্রায় দুইশো বছর আগে রাউজানে জনৈক মনপোদ্দারের হাত ধরে শুরু হয় ব্যতিক্রমী এই লোকজ আসর। কালক্রমে সেটি স্থান করে নিয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে। আর এই ঐতিহ্যকে এখনও টিকিয়ে রেখেছে গ্রামের তরুণ প্রজন্ম।
আমাদের জন্ম থেকে দেখতেছি এই মেলাটি অনেক সুন্দর এবং আমাদের রাউজানে এই ঐতিহ্যবাহী মেলা অনেক বছর ধরে হয়ে আসছে।
আমাদের বাড়ির এই মেলা ছোট থেকে দেখে আসতেছি এই মেলা, তারপর অনেক মজা হয় ছোট থেকে, ছোটদেরকে বাঘ সাজায়, বড়রা সহ অনেক মজা করে।
এখানে অনেক ধরনের বাঘের নৃত্য হয়, অনেক রকমের মেলা বসেছে, ফুচকা বসেছে এবং এই বাঘের মেলাটা অনেক ঐতিহ্যের, প্রায় দুশত বছর আগের।
আমি ঘোড়াতে চড়েছি, নাগরদোলায় চড়েছি।
প্রায় শত বছর পূর্বে, মানে অনেক এক শত বছরেরও আগে এই মেলার উদ্বোধন মানে সৃষ্টি হয়েছিল গ্রামীণ লোকজ সংস্কৃতিকে ধরে রাখার জন্য, গ্রামীণ কুটির শিল্প ধরে রাখার জন্য। তো আসলে এটা আমরা শুনেছি আমাদের বাবরা বাবা দাদারা তারাও এই মেলাতে আসতো, পর্যায়ক্রমে আমরাও এই মেলাতে আসতেছি।
প্রতি বছরের মতো এবারও গত দুদিন ধরে চলে জমজমাট এ মেলা ও লোকজ সাংস্কৃতিক আয়োজন। রাউজানের শতবর্ষী ঐতিহ্যের সাথে নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দিতে এ মেলার আয়োজন বলে জানান আয়োজকরা। মেলা উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গান, আলোচনা সভা সহ ছিল নানান আয়োজন। আর মেলায় খাবার সহ বিভিন্ন রকমের পণ্যের পসরা সাজিয়ে বসেছিলেন দূর দূরান্ত থেকে আসা বিক্রেতারা। Desk report, Sarabangla.